একটা মজার এবং পিকুলিয়ার ঘটনা ঘটেছে। এই মজার এবং পিকুলিয়ার ঘটনাটা বলাই আপনাদের কাছে মেইন উদ্দেশ্য। তার মাঝে একটু বলে নেই যে আমাদের জাতীয় সেনাবাহিনী, আমি সবসময় আপনাদেরকে বলি, এটা আমার নীতিগত অবস্থান এবং আমার সাংবাদিকতার যারা বস এই বাংলাদেশে নাম করা এক একজন মানুষ, এক একজন সম্পাদক, কেউ প্রয়াত আর নিউজ এডিটর লেভেলের এখনো কেউ কেউ বেঁচে আছেন, সিনিয়র সাংবাদিকরা আছেন। আমরা মনে করি আমরা টেলিভিশন সাংবাদিকতার সেকেন্ড জেনারেশন, আমাদের ফার্স্ট জেনারেশনের সাংবাদিকরা আমাদেরকে শিখিয়েছেন যে বাংলাদেশের কয়েকটি স্তম্ভ আছে এবং কয়েকটি জায়গা, কয়েকটি চেয়ার আছে, সেগুলো নিয়ে কথা বলার সময়, লেখার সময়, ডেলিভারি দেওয়ার সময়, নিউজ করার সময় এটা নিজেকে নিজের একটা ওয়েল সেন্সরশিপে রাখতে হয়। সেলফ সেন্সরশিপ বলবো না, ওয়েল সেন্সরশিপ। সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের সেনা প্রধান সেনাবাহিনী, বাংলাদেশের প্রধান বিচারপতি এবং ক্ষেত্র বিশেষে সরকার প্রধান। এই কয়েকটা জায়গায় খুব সাবধান থাকতে হয় এবং খুব নাম উচ্চারণের ক্ষেত্রে, পদবি লেখার ক্ষেত্রে সেনাবাহিনী কর্মকর্তাদেরকে একটু সমীহ করতে হয়। এটা ভয়ে না, এটা হলো কার্সি, এটা হলো রীতি, এটা সাংবাদিকতার নিয়ম। তবে অন্যায়কে অন্যায় বলতে হয়। যে কারণে আমরা সেনাবাহিনী নিয়ে নিজেরা তেমন কোনো মন্তব্য করি না। এবং সেনাবাহিনী নিয়ে এই যে হুলস্থুল চলছে, দেখবেন যে গতকাল সেনা সদর দপ্তর যে ব্রিফিং করেছে, আমি সমস্ত পত্রপত্রিকার রিপোর্ট আমি মনোযোগ দিয়ে পড়েছি। আমি সেই জায়গায় দুইটা ছোট্ট কমেন্ট শুধু আজকে করব এবং খুবই নিরপেক্ষ মাপের কমেন্ট। সে কমেন্টে এই এই কালকে সেনা সদরের যে বক্তব্য, এই বক্তব্যে আমি দুটো দিক আমার চোখে পড়েছে। একটা হলো যে হ্যাঁ, সেনাবাহিনী সে বলছে যে তার মোরাল মোরালিটির জায়গায় একটা ধাক্কা লেগেছে, আহ আবার তারা ইনসাফের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, এই জায়গাটা আমার কোনো দ্বিমত নাই। এখন রাষ্ট্রের প্রয়োজন, রাষ্ট্রের দায়িত্ব যে, এবং সেনাবাহিনীর যারা নিয়ন্ত্রক তাদের দায়িত্ব যে এই মোরালিটি এবং আইন কোনোটাই ঝেড়ে ফেলা যাবে না। আপনি কি বলবেন যে মোরালিটিকে টোটাল সেনাবাহিনী মোরালিটি ধ্বংস করে দেন, পুলিশের পর্যায়ে নিয়ে আসেন? এটা তো আপনি বলবেন না যে পুলিশ এখন যেরকম একেবারে পুরো মনোবল হারিয়ে ফেলেছে সে জায়গায় নিয়ে যান। সেটা না করার জন্য দুইটা জায়গার একটা সমন্বয় কৌশল বের করতে হবে আইনের মধ্যে থেকে। এইটা কি দুই পক্ষ সমানভাবে করবে কিনা, নাকি যে যায় জাহান্নামে যাক, হয় আইন বাচক আর নাহলে মোরালিটি বাচক। এটা একটা দিক। আরেকটা দিক হলো যে আমি পত্রপত্রিকার রিপোর্টেই দেখলাম যে এরকম একটা চেষ্টা করা হচ্ছে। সেই চেষ্টাটা হলো যে যারা আছেন সেনাবাহিনীতে, যাদের নামে গ্রেফতারি পরোয়ানা হয়েছে, কর্মরত সেনা সদস্য, তাদেরকে তারা সবাই যার যার মতো করে হেডকোয়ার্টারে একজন ছাড়া তারা রিপোর্ট করেছেন। তাদেরকে আমি পত্রপত্রিকার রিপোর্টে পেয়েছি যে সেনা হেফাজতে রেখেই আদালতে হাজিরা করা হাজিরা করার একটা বিকল্প চিন্তা ভাবনা করা হচ্ছে। এবং আমি যেটা বুঝতে পেরেছি সেনা সদরের ব্রিফিং এ, সেনাবাহিনী বোঝানোর চেষ্টা করেছে যে তাদের চেইন অফ কমান্ড এখন পর্যন্ত টোটালি ঠিক আছে, সম্পূর্ণভাবেই ঠিক আছে। যে কারণেই এই গ্রেফতারি পরোয়ানা যাদের নামে জারি হয়েছে তাদের মধ্যে মানে ষোলো জনের মধ্যে পনেরো জনই সেনাবাহিনীর শৃঙ্খলার মধ্যে এখনো আছেন, শৃঙ্খলা মেনে তারা এসে রিপোর্ট করেছেন। একজন শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যে কারণে সেনাবাহিনীও স্টেপ নিয়েছে সেই শৃঙ্খলা ভঙ্গের জন্য, সে তিনি যেন পালাতে না পারেন। আর সেনাবাহিনীর এই মেসেজটা যে তারা শৃঙ্খলাবদ্ধ, তারা কোনো বিশৃঙ্খলা চায় না, সেই সময় বাংলাদেশে একটা খবর, এই খবরটা পত্রপত্রিকায় আসার না, কিন্তু ভোর রাতে এমন এক বিতিকিচ্ছিরি কাণ্ড শুরু হয়েছে, যে কাণ্ডটা আপনারা জানেন, আমি নাম উচ্চারণ করছি না বা উচ্চারণ করতে কোনো সমস্যা নেই, আমার সাথে কোনো বিরোধ বিদ্বেষ নাই। পিনাকি ভট্টাচার্য, যিনি ফ্রান্সের একজন মোটামুটি বাংলাদেশের হুস্তুল ফেলা একজন ব্লগার, তিনি হঠাৎ করেই একটা ঘোষণা দিয়ে বসেন ভোর পাঁচটার সময়, প্রিয় দেশবাসী, সেনাবাহিনীর, আমি ব্রিগেডটার নাম, ওনার নামটা আমি উল্লেখ করলাম না, আপনারা জানেন এত ব্রিগেডের কিছু অস্বাভাবিক মুভমেন্ট দেখা যাচ্ছে, যে কোনো কু দেখা আহ দেখার কি কু দেখার প্রচেষ্টা রুখে দিন, প্রয়োজনে রাজপথে নেমে আসুন, ভোরের আলো ফোটার সাথে সাথে সকল মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বোনেরা জনতার সাথে নিয়ে রাজপথে দখল নিন, সেনাবাহিনীর সিনিয়র অফিসার, মানে যা ইচ্ছা তাই মোটামুটি একটা ভার্চুয়াল ডিজিটাল কু তিনি ঘটিয়ে ফেলেছেন। এটার একটা শক্ত জবাব আবার দিয়েছেন আরেক সাংবাদিক জুলকারনাইন সায়ের।
কাজ নাই, তুই ঘুমাইতে পারিস না বেটা, গর্দভ কোথাকার, ঘুমা শালার পুত শালা, ননসেন্স একটা। তোর কোনো কাজকর্ম নাই ছাগলের বাচ্চা। রাত বিরাতে মানুষজন ঘুমাইতেছে, মানুষকে বিরক্ত বদর করতেছিস। আমি সানডেতে মুভি দেখতেছিলাম, তোর জন্য এসে এখন এটা বানাইতে হইছে।
বিভিন্ন জন বিভিন্ন রকম ট্রল করছেন, কেউ কেউ বলছেন যে দেখেন এই ঘোষণার পরে ঢাকার রাজপথে কত কত লোক নেমে আসছে, ঢাকার রাজপথে পিকিলোর পিকুলিয়ার সব জুলকারনাইন আহ পিকুলিয়ার সব ছবি সেখানে দেওয়া হচ্ছে, ঢাকার রাজপথের যে কুকুর চড়ে বেড়াচ্ছে এরকম। তারপর কবির চৌধুরী তন্ময় নামে একজন ছিলেন, আপনারা জানেন, আওয়ামী লীগের IT সেকশনে কাজ করতেন সে ভদ্রলোক, তিনি একটা ভিডিও দিয়ে বলেছেন যে এইরকম একটা এই ভিডিওটা দেখে আহ পিনাকি ভট্টাচার্য মিসগাইডেড হয়েছেন। এরকম নানান কিছু হওয়ার ফলে ঘুম থেকে উঠে আমরা আসলে এটা খুব একটা ঘাটাঘাটি করার প্রয়োজন মনে করিনি। কিন্তু আমার কাছে ইন্টারেস্টিং হলো যে বাংলাদেশের মানুষ এই ভদ্রলোকের কথায় বত্রিশ নম্বরের দিকে আহ বিভ্রান্ত হয়ে ছাত্ররা, এনসিপি তারা ছুটে গিয়েছিল এবং বত্রিশ নম্বরের ইতিহাসের একটা অন্যতম বড় কলঙ্ক স্থাপিত হয়েছিল। এই যে ভোর রাতে তিনি এই কাজটা করলেন, এটা তো তার দর্শকদেরকে তিনি বিভ্রান্ত করলেন, তাই না, হঠাৎ করেই। এবং এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রেস ব্রিফিং গুলোতেও দেখবেন যে এই অভিযোগটা আসছে দেশের বাইরে থেকে, মানে আমাদের সেনাবাহিনীকে নিয়ে এই খেলার কি অর্থ দাঁড়াচ্ছে আমি ঠিক মানে নিজে ধরে উঠতে পারছি না। হঠাৎ করে এইসব কর্মকাণ্ড, আমরা তো যথেষ্ট সাবধান থেকে যথেষ্ট চাই যে এই সমস্যাগুলোর সমাধান হোক। সতেরো বছর শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ছিল, ধরে নিলাম, সাংঘাতিক খারাপ ছিল, তো সেনাবাহিনী নিয়ে তো এত এত খেলাধুলা, এত রকম এই ধরনের পরিস্থিতি ছিল না, তাহলে এখন হঠাৎ কেন এগুলো হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.